এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, the big breaking news, আপনারা দেখছেন সঙ্গে প্রগতি। সঙ্গে প্রগতি নতুন ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আপনারা সকলেই জানেন যে বাংলাতে ছটি কেন্দ্রের বিধানসভার উপনির্বাচনে ভোটের গণনা চলছে। পঞ্চম রাউন্ড শেষে শাসক দল তৃণমূল কত ভোট পেল এবং আইএসএফ এবং বাম সমর্থিত যে প্রার্থী তারাও কত কত ভোট পেল সেই নিয়ে আজকে আমরা আলোচনা পর্ব করছি। এবং দেখা যাচ্ছে যে সরাসরি নৈহাটিতে শাসক দল তৃণমূল ভোট ভোট পেয়েছে পঞ্চম রাউন্ড শেষে তিরিশ হাজারেরও বেশি এবং নৈহাটিতে কিন্তু সনৎ দে, অর্থাৎ শাসক দল তৃণমূলের যিনি প্রার্থী সনৎ দে, তিনি কিন্তু বিপুল ভোটে জয়যুক্ত হয়েছে। এবার আসছি হাড়োয়া কেন্দ্রে। হাড়োয়া কেন্দ্রে শাসক দল তৃণমূল বাহান্ন হাজার পাঁচশো সাতানব্বই ভোটে কিন্তু এগিয়ে রয়েছে এবং এই হাড়োয়া কেন্দ্রে শাসক দল তৃণমূল ভোট পেয়েছে পঞ্চম রাউন্ড শেষে ষাট হাজার তিনশো আঠাশটি এবং দেখা যাচ্ছে যে আইএসএফ এখানে ভোট পেয়েছে সাত হাজার তিনশো সাত হাজার সাতশো একত্রিশটি, অর্থাৎ আইএসএফ এর ভোটের পরিমাণ কিন্তু যে যত হাজার ভোট পেয়েছে সেটি হচ্ছে সাত হাজার সাতশো একত্রিশটি। অন্যদিকে দেখা যাচ্ছে বিজেপি কিন্তু এখানে তৃতীয় রাউন্ড তৃতীয় স্থানে রয়েছে এক হাজার সাতশো বাইশটি এবং দ্বিতীয় স্থানে কিন্তু আইএসএফ উঠে এসেছে এবং দেখা যাচ্ছে কংগ্রেস কিন্তু এখানে ভোট পেয়েছে ছশো সাতাশিটি। এবার দেখা যাচ্ছে যে এই আইএসএফ এবং বাম সমর্থিত যে চিত্রটা আমরা দেখেছিলাম, তাদের নির্বাচনী ভোট প্রচার এবং তাদের যে আত্মবিশ্বাস এবারে তারা যে জয়যুক্ত হবে, সেখান থেকে তারা কিন্তু একটা জিনিস বাড়লো, তাদের ভোটের শতাংশ বেড়েছে এবং তারা কিন্তু দ্বিতীয় স্থানে উঠে এসেছে। যেখানে কিন্তু এখানে এই হাড়োয়া কেন্দ্রে যেখানে দ্বিতীয় স্থানে ছিল বিজেপি, সেই দ্বিতীয় স্থান থেকে বিজেপিকে সরিয়ে তৃতীয় স্থানে উঠে এসেছে বাম এবং আইএসএফ। অন্যদিকে দেখা যায় সিতাইতে, সিতাইতে কিন্তু কোনো রকমের ভোট করতে দেয়নি, আমরা আগেই বলেছিলাম সেখানে একটা ভয়ের রাজনীতি তৈরি হয়েছিল। সেখানে শাসক দল তৃণমূল এগিয়ে রয়েছে আটাত্তর সাতাত্তর চুয়াত্তর হাজার ভোটে কিন্তু সেখানে সিতাইতে এগিয়ে রয়েছে। মেদিনীপুরে যেমনটি আমরা করেছিলাম যে সেখানে বিজেপি জয়যুক্ত হবে, কিন্তু সেখানে না, বিজেপি কিন্তু সেখানে দ্বিতীয় স্থানে আছে এবং সেখানে সিপিআইএম ভোট পেয়েছে এক হাজার তিনশো এগারোটি পঞ্চম রাউন্ড শেষে এবং পঞ্চম রাউন্ড শেষে দেখা যাচ্ছে যে মেদিনীপুরে ভোট পেয়েছে সিপিআইএম এক হাজার তিনশো এগারোটি এবং বিজেপি ভোট পেয়েছে দশ হাজার একশো আটষট্টিটি, অর্থাৎ বিজেপি এখানে দ্বিতীয় স্থানে এবং মেদিনীপুরে শাসক দল তৃণমূল ভোট পেয়েছে, অর্থাৎ এগিয়ে রয়েছে ষোলো হাজার চারটি ভোটে। এমনটাই কিন্তু চিত্র দেখা গেল বাংলাতে ছটি কেন্দ্রে বিধানসভার উপনির্বাচনে। এবার দেখা যাচ্ছে যে কেরালার কেরালার ওয়েনাড়ে যে বিধানসভার উপনির্বাচন, সেখানে কিন্তু দেড় লক্ষেরও বেশি ভোটে এগিয়ে রয়েছে ইন্ডিয়া জোটের প্রার্থী প্রিয়াঙ্কা গান্ধী। এবার প্রিয়াঙ্কা গান্ধী কিন্তু এই ওয়েনাড়ে যে ইন্ডিয়া জোটের প্রার্থী হয়েছিলেন তিনি কিন্তু বিপুল ভোটে জয়যুক্ত হতে চলেছে এবং তিনি কিন্তু এখনও পর্যন্ত দেড় লক্ষেরও বেশি ভোটে এগিয়ে রয়েছে। এবার আসছি ঝাড়খণ্ডে। ঝাড়খণ্ডে যেহেতু ইন্ডিয়া জোটের সঙ্গে জোট করেছিল জেএমএম, অর্থাৎ সেখানে হচ্ছে ঝাড়খণ্ড মুক্তি মোর্চা, সেখানে কিন্তু দেখা যাচ্ছে যে তিনি কিন্তু বিপুল ভোটে এগিয়ে রয়েছে। এখনও পর্যন্ত তার যে আসন সংখ্যা, তিনি প্রায় আটচল্লিশটি আসনে কিন্তু এগিয়ে রয়েছে এবং বিজেপি কিন্তু আঠাশটি আসনে পিছিয়ে রয়েছে, অর্থাৎ বিজেপি কিন্তু আঠাশটি কিন্তু আসনে এ পেয়েছে এবং অন্যান্য যারা রয়েছে তারা কিন্তু পাঁচটি, এমনটাই কিন্তু দর্শক বন্ধু জানিয়ে রাখি। এবং ঝাড়খণ্ডে কিন্তু ক্ষমতায় ফিরছেন হেমন্ত সোরেন, ফলাফল কিন্তু এমনটাই বলছে। এবং ইন্ডিয়া জোটের এবারও কিন্তু ইন্ডিয়া জোট এবার কিন্তু বিপুল ভোটে জয়যুক্ত হয়েছে, এনডিএ জোট কিন্তু পারল না এবং বিজেপি কিন্তু এখানে কিন্তু একেবারে তাদের ক্ষমতা পুনরুদ্ধার করতে সক্ষম হয়নি। এবং দেখা যাচ্ছে প্রথম দফায় ভোট কিন্তু দেখা যাচ্ছে যে ভোট হয় তেতাল্লিশটি আসনে এবং দ্বিতীয় দফায় ভোট হয় আটত্রিশটি আসনে। মোট আসন সংখ্যা ঝাড়খণ্ডে একাশিটি। দেখা যাচ্ছে যে চম্পাই রায় সোরেন যে বিদ্রোহী হয়ে উঠেছিল হেমন্ত সোরেনের প্রতিপক্ষ হিসেবে, এবার কিন্তু সেই চম্পাই সোরেন কিন্তু পারল না, হেমন্ত সোরেন আবারও কিন্তু ক্ষমতায় আসছে। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন সঙ্গে প্রগতি। সঙ্গে প্রগতি নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আবারও জানিয়ে রাখছি যে এই যে আইএসএফ বাম এবং আইএসএফ এর প্রার্থী পিয়ারুল ইসলাম, তিনি কিন্তু দ্বিতীয় স্থানে এসেছেন, তিনি কিন্তু সাত হাজার সাতশো একত্রিশটি ভোট পেয়েছে এবং সেখানে কিন্তু শাসক দল তৃণমূল এগিয়ে রয়েছে।